ব্যবসা বহু মানুষের কাছে স্বপ্ন, আবার ব্যবসা হলো বহু মানুষের কাছে জীবন। ব্যবসা করার ইচ্ছা আমাদের অনেকের থাকে, অনেকে আবার শুরু করেও থাকে, কিন্তু শুধু শুরু করলেই হবে না, তার জন্য চাই সঠিক সন্ধান। আর তারই সন্ধান দিতে আজ আমরা চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে বড় wholesale market Dhaka Sadarghat hawkers market fashion ওড়না, দোকান নাম্বার ছয়শো উনআশি বাই আশি, সদরঘাট, ঢাকা এগারোশো। ভিউয়ার্স, তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনার সবের লোকেশনটা আমার কাস্টমারদের বলে দেন একটু।
সদরঘাট হকার্স মার্কেট, দোকান নম্বর ছয়শো উনআশি বাই আশি।
জি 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 জি
এটা হচ্ছে টার্মিনালের অপোজিটে, পাঁচ নম্বর টার্মিনাল থেকে সোজা ভিতরে।
জি জি। আচ্ছা ভাই, আপনি আমাদের আজকে কী কী কালেকশন দেখাবেন আজকে? আপনি
আমার কাছে কালেকশন হচ্ছে আপনার ওড়না, স্কার্ফ, ব্লাউজ, পেটিকোট, মেক্সি, বিভিন্ন ধরনের কোয়ালিটি হবে আমার কাছে।
শুধু ওড়না ওড়না?
হাত মোজা, পা মোজা, হ্যাঁ ওড়না, অনেক আইটেম হবে আমার কাছে।
জি জি জি। ওকে, আমাদের কয়েকটা কালেকশন দেখান আমাদের।
আমার কাছে সর্বপ্রথম আমি একটা কম দামা ওড়না থেকে শুরু করলাম।
জি জি, মানে সর্বনিম্ন প্রাইস থেকে শুরু করছেন আপনি ওড়না?
এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইস থেকে শুরু করলাম আমি।
হ্যাঁ,
এটা হচ্ছে লিলেনের মধ্যে প্রিন্ট, লিলেনের মধ্যে প্রিন্ট।
লিলেনের মধ্যে প্রিন্ট। হ্যাঁ,
এটার দাম হচ্ছে শুধু পঞ্চাশ টাকা। এটার কালার হবে দশটা কালার, শুধু পঞ্চাশ টাকা।
শুধু শুধু দশ দশটা কালার হবে? হ্যাঁ, অনলি পঞ্চাশ টাকা এগুলো।
জি, এটা শুধু দশটা কালার হবে, অনলি ফিফটি টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা এগুলো। হ্যাঁ, এগুলো কি কালার যাবে না ভাই?
জি
এটা কালার গ্যারান্টি আছে।
না, কালার গ্যারান্টি আছে এগুলোর।
হ্যাঁ, ওকে, আমাদের নেক্সট প্রোডাক্ট দেখান।
জি, নেক্সট প্রোডাক্ট হচ্ছে বাটিকের মধ্যে প্রিন্ট। এটা হবে, জি, এটার দাম হবে আপনার বাষট্টি টাকা।
বাটিকের ভিতরে এগুলো। হ্যাঁ, বাষট্টি টাকা অনলি।
জি, অনলি বাষট্টি টাকা।
এগুলো বাইরে কত বিক্রি হবে ভাই? এগুলো
এরা এগুলো বাইরে বিক্রি হয় একশো পঞ্চাশ থেকে দুশো টাকা বিক্রি হয় বাইরে। এটা হলো সাইড দিয়ে ডবল পিকু, ওর থেকে একটু ভালো। এটারও কালার হবে বিশ থেকে পঁচিশটা কালার, সাইজও ভালো, রঙও পাকা, কালার নষ্ট হবে না।
রঙ ফাঁকা। হ্যাঁ, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হবে আপনার সাতাশি টাকা।
সাতাশি টাকা। হ্যাঁ,
জি, এটা হলো সাতাশি টাকা।
ওকে, নেক্সট দেখান আমাদের
নেক্সট হচ্ছে চায়না লিলেন।
চ্যানেল লিলেন এগুলো। হ্যাঁ, পাঁচ হাত এগুলো।
চায়না লিলেন এগুলো হচ্ছে পাঁচ হাত, এগুলো জি এগুলো পাঁচ হাত, এগুলো কালার নষ্ট হবে না। এটারও কালার হবে পঁচিশ থেকে তিরিশটার মতো কালার হবে,
এগুলো কালার হবে কয়টা ভাই? আচ্ছা, আপনি যেগুলো দেখাচ্ছেন এগুলো কালার গ্যারান্টি হবে সব ভাই?
একশো পার্সেন্ট কালার গ্যারান্টি।
আচ্ছা ভাই, আপনি কন্ডিশনে কীভাবে দেবেন আপনি প্রোডাক্ট আপনি?
কন্ডিশনে আমরা এখান থেকে মাল ছাড়ি, অন্তত অর্ডার নেওয়ার সাথে সাথে এক হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স দিতে হবে, বিকাশে পেমেন্ট করতে হবে কনফার্ম হওয়ার জন্য।
জি জি, বিকাশ পেমেন্ট করতে হবে কনফার্ম হওয়ার জন্য আর কি,
এরপরে দু একবার লেনদেনের ভিত্তিতে আমরা আর ওই টাকা নেব না চার্জ। এরপর সম্পর্ক হয়ে যাওয়ার পরে এক দুইবার মাল নেওয়ার পরে আর ওইটা দিতে হবে না।
মানে পরে একবার সম্পর্ক হয়ে গেলে পরে টাকা নেবেন না। জি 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 জি। ওকে, আমাদের নেক্সট দেখান।
নেক্সট হচ্ছে সুতির মধ্যে হাজি পিকু। এটা হচ্ছে পাঁচ হাত, পাকা পাঁচ হাত।
হাজি পিকো।
এটার কালার রং গ্যারান্টি, কালার হবে পনেরো থেকে সতেরোটা কালার। এটার দাম হচ্ছে একশো দুই টাকা।
প্রাইস একশো দুই টাকা। হ্যাঁ, আচ্ছা ভাই, এগুলো বাইরে কত বিক্রি হয় ভাই?
জি, এগুলো এগুলো বাইরে দুশো পঞ্চাশ, দুশো বিশ এমন দামে বিক্রি হয়।
ওকে, আমাদের নেক্সট দেখান। আপনার কাছে যে মালগুলো আছে সব কালার গ্যারান্টি?
কালার গ্যারান্টি, যা দেখতেছেন সবগুলো সলিড,
জি জি, এটা প্রাইস কত ভাই? এটা কি ওড়না?
এটার প্রাইস হচ্ছে, এটার প্রাইস হচ্ছে, এটা হলো সুতি প্রিন্ট, লোন প্রিন্ট।
সুতির প্রিন্ট এগুলো, হ্যাঁ
জি, লোন প্রিন্ট। এটার দাম হচ্ছে একশো বিশ টাকা। এটার কালার হবে, জি, প্রিন্টগুলো উন্নত মানের, কালার নষ্ট হবে না, বিশটার উপরে কালার হবে।
একশো বিশ টাকা। হ্যাঁ প্রিন্টগুলো তো অনেক ভালো ভাই, কোয়ালিটি অনেক, কালার নষ্ট হবে না। হ্যাঁ
এটা হলো পৌনে পাঁচ হাত, এটার মধ্যে একটা হবে পাঁচ হাত, এটা হচ্ছে একশো বিশ টাকা।
পৌনে পাঁচ হাত।
এটা ছোট একটা আছে, ওটা চার হাত, ওটার দাম হচ্ছে, কালার হবে বিশ থেকে পঁচিশটা কালার হবে।
কালার হবে কত বললেন? কয়টা হবে কালার? বিশ থেকে পঁচিশ টাকা।
জি, বিশ থেকে পঁচিশটা কালার।
এছাড়া আপনারা ইমো লক করলে আপনার তো কালার দেখাতে পারবেন।
জি, আমার এমন নক করলে আমি আমার কালারগুলো দেখাতে পারবো এবং স্যাম্পল তুলে আমি ওনাদেরকে দেখাতে পারবো, ওগুলো দিতে পারবো।
জি জি ভাই, আপনাদের তো সব কি পাইকারি ভাই, কোনো খুচরা নাই?
জি, হোলসেল, কোনো খুচরা হবে না।
সব সব
এখান থেকে আপনি ছয় পিস থেকে শুরু করতে পারবেন। যারা কম টাকা বিজনেস করতে চায়, পাঁচ হাজার দশ হাজার টাকা অ্যামাউন্ট নিয়ে ওনার বিজনেস করতে চায়, তারা করতে পারবেন।
জি জি, আপনার সাথে যোগাযোগ করলে আর কি নিতে পারবে আর কি। ওকে, আমাদের নেক্সট দেখান।
জি, আমার সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে লিনেনের মধ্যে প্রিন্ট।
আচ্ছা ভাই, এছাড়া আপনার শপে আসলে আপনার শপের ঠিকানাটা আরেকবার একটু বলে দিন কাস্টমারদের।
আমার শপের ঠিকানা হচ্ছে সদরঘাট হকার্স মার্কেট, দোকান নম্বর ছয়শো উনআশি বাই আশি।
জি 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 জি,
এটা হচ্ছে লঞ্চ টার্মিনাল, পাঁচ নম্বর লঞ্চ টার্মিনাল থেকে, লঞ্চঘাট টার্মিনাল থেকে ভিতরে। আমার ইমো নম্বর দিয়ে দেওয়া হবে, ওখানে এসে আমাকে নক করলে আমি ওখান থেকে দোকানের লোক দিয়ে নিয়ে আসা হবে এখান থেকে।
আপনার দোকান আপনার দোকান নাম্বার কত ভাই?
দোকানের নম্বর হচ্ছে ছয়শো উনআশি বাই আশি। দোকানের নাম হচ্ছে প্যাশন ওড়না।
ওকে, আমাদের এটা এটা প্রাইস কত ভাই?
এটা হচ্ছে নতুন আসছে, এটা এটার দাম হচ্ছে একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা এগুলো। হ্যাঁ
জি, এটা হচ্ছে আপনার লিলেনের মধ্যে লোন, সাইড দিয়ে ডবল পিকু, এটা খুবই ভালো চলতেছে। এগুলো এখন নতুন বের হয়েছে। একশো পাঁচ টাকা, একশো দশ টাকা, একশো টাকা, এগুলো কার কাস্টমারদের বিক্রি করতে সুবিধার জন্য আমরা এই রেঞ্জের মালগুলো লাভ, সীমিত লাভে বিক্রি করি।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি।
এর চেয়ে তো কমও পাইবেন বাজারে আপনারা। এই লোকাল কোয়ালিটির যেগুলো, ওগুলোর কোনো কালারের গ্যারান্টি হবে না।
জি জি ভাই,
অনেকে বলে যে কালারের গ্যারান্টি, এ ধরনের কালারের গ্যারান্টি বলে বিক্রি করে, কিন্তু পরবর্তীতে চেঞ্জ দেয় না, দোকানে নিয়ে আসলে চেঞ্জ দেয় না।
ওকে
আমাদের প্রোডাক্ট নেওয়ার পরে যদি কোনো সমস্যা হয় আপনারা চেঞ্জ দিয়ে চেঞ্জ নিতে পারবেন।
চেঞ্জ করে দেবেন। ওকে, এটা
সাথে সাথে মেমোটা অবশ্যই নিয়ে আসবেন।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা। এটা লিলেনের মধ্যে জামদানি,
একশো তিরিশ টাকা এগুলো। হ্যাঁ
হুম, চায়না লিলেনের মধ্যে জামদানি, এটা নতুন আসছে এগুলো, একশো তিরিশ টাকা।
ওকে, নেক্সট এগুলো প্রাইস কত ভাই বললেন? একশো তিরিশ টাকা এগুলো। হ্যাঁ ওকে, নেক্সট দেখান আমাদের।
জি, এটাও জামদানি উন্নত মানের।
এটা জামদানি ওড়না। হ্যাঁ
জি, এটা হলো কাতান, কাতান ওড়না, সুতি, সুতি কাতান ওড়না, এটা উন্নত মানের।
কাতান এগুলো। ওকে, এটা প্রাইস কত ভাই?
আমার কাছে এটার প্রাইস হচ্ছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা এগুলো।
জি, একশো ষাট টাকা।
এগুলো বাইরে কত বিক্রি ভাই?
এগুলো বাইরে বিক্রি হয় তিনশো পঞ্চাশ, চারশো টাকা এমন দামে বিক্রি হয়। এগুলো অন্য অন্য দোকানে আপনার সেল হয় দুশো, একশো আশি এমন দামে বিক্রি হয়
জি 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 জি, আপনাদের তো সব হোলসেল।
হোলসেল। এটা হচ্ছে সুতির মধ্যে প্রিন্ট, লোন প্রিন্ট।
যারা ওড়না নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই আপনার কাছে আসলে হিউজ পরিমাণ কোয়ান্টিটি দেখা দেবে। কালার
অনেক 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 আইটেম আছে আমার কাছে, আসলে আমার কাছে মোটামুটি সব আইটেমে পাবেন।
ওকে, অনেক সুন্দর কালার ভাই। এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাঁচ হাত লোন, লোন প্রিন্ট বলে এগুলোকে।
পাঁচ হাত এগুলো। হ্যাঁ লোন প্রিন্ট এগুলো।
জি, এটা হচ্ছে আপনার পাকিস্তানি লোন বলে এটা।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস হলো একশো তিরিশ টাকা। এটা হলো পাকা পাঁচ হাত, কালার রং গ্যারান্টি।
এটা পাকা পাঁচ হাত। হ্যাঁ
হ্যাঁ,
ওকে,
জামদানির মধ্যে আরও কয়েকটা কোয়ালিটি হবে, জামদানি, কাতান, হ্যাঁ এসবের মধ্যে অনেক আইটেম হবে।
জামদানির ভিতরে এগুলো, হ্যাঁ?
এই যে এটা হবে কোটা জামদানি, এটা একশো টাকা প্রাইস।
এটা একশো টাকা প্রাইস।
জি, একশো টাকা প্রাইস। এটার কালার হবে প্রায় বিশটার মতো।
এগুলো বাইরে কত বিক্রি হয় ভাই?
এগুলো বাইরে বিক্রি হয় দুশো টাকা, দুশো বিশ টাকা, একশো আশি টাকা এমন দামে।
মানে ডাবল লাভ এগুলো, হ্যাঁ?
জি,
ওকে, এটা কি কোয়ালিটি ভাই?
এটা এটা জামদানি কাতান, হ্যাঁ কাতানও বলে জামদানিও বলে অনেকে।
এটা জামদানি। এটা
এটা মানটা অনেক ভালো, কালার হবে অনেকগুলো, কালার রং গ্যারান্টি।
এটা এগুলোর প্রাইস কীরকম ভাই এগুলো?
এটার প্রাইস পড়বে একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা এগুলো, হ্যাঁ?
জি, একশো পঁচিশ টাকা।
ওকে, আমাদের নেক্সট দেখান।
এরপরে দেখাচ্ছি আপনার এক কালারের মধ্যে কাজ করা, সুতি কাজ করা এগুলো।
এগুলো এক কালারের ভিতরে কাজ করা, হ্যাঁ?
জি, সুতি এক কালারের মধ্যে কাজ করা। এটার দাম হচ্ছে আপনার, এটা পাঁচ হাত।
এটা পাঁচ হাত,
জি, এটা হলো পাঁচ হাত, এটার দাম হচ্ছে একশো পাঁচচল্লিশ টাকা, একশো পাঁচচল্লিশ টাকা।
একশো পাঁচচল্লিশ টাকা এগুলো, হ্যাঁ? এগুলো তো বাইরে তিনশো টাকা বিক্রি হয়, আড়াইশো তিনশো টাকা বিক্রি এগুলো।
আড়াইশো তিনশো টাকার উপরে বিক্রি হয় এগুলো। সুতির আইটেম অনেক আছে।
এগুলো সুতির এগুলো, হ্যাঁ?
জি, দোকানে এসে দেখলে আপনার অনেক আইটেম দেখতে পারবেন। আসলে অনলাইনে তো দেখাইতে হয় আপনার, শর্টের মধ্যে দেখাইতে হয়, সব আইটেম দেখানো হয় না।
জি জি
আমাদের হাতের কাছে যেগুলো আছে এগুলো দেখাইতেছি।
জি জি,
দোকানে আসলে আরও অনেক আইটেম আছে।
জাস্ট একটা মালের স্যাম্পল দেখাচ্ছেন, জাস্ট স্যাম্পল দেখাচ্ছেন একটা আমাদের।
জি, জাস্ট এগুলো স্যাম্পল দেখানো হইতেছে। প্রত্যেকটারই আপনার বান্ডিল হবে পঞ্চাশটা করে।
জি জি,
এই যে বান্ডিল বাঁধা আছে এখানে, এখান থেকে আপনার দুটো করে একটা করে আপনার কালার দেখে দেখে নিতে পারবেন।
পঞ্চাশটা করে, হ্যাঁ? মানে ইচ্ছা মতো পছন্দ করে নিতে পারবে সবে আসলে।
জি, ইচ্ছে মতো আপনারা চাইলে নিতে পারবেন।
জি জি,
প্রত্যেকটারই বান্ডিল আছে, এবার এরকম বান্ডিল হবে, আপনারা দেখে দেখে নিতে পারবেন এখান থেকে।
ওকে ওকে, আমাদের নেক্সট দেখান।
এটা হচ্ছে জামদানি, টিস্যু জামদানি।
টিস্যু জামদানি এগুলো, হ্যাঁ?
জি, এটা টিস্যু জামদানি, এটার দাম হচ্ছে শুধু আশি টাকা।
ওকে,
এটা হলো বড় সাইজ।
শুধু আশি টাকা এগুলো।
জি, শুধু আশি টাকা।
ওকে
এগুলো দুশো, একশো পঞ্চাশ টাকা, দুশো টাকা বিক্রি করতে পারবেন।
ওকে,
এটা হলো কাতান ওড়না, টিস্যু কাতান, এটার দাম একশো পনেরো টাকা, মাত্র একশো পনেরো টাকা।
কাতান ওড়না এগুলো, হ্যাঁ? একশো পনেরো টাকা এগুলো।
এগুলো অন্য অন্যখানে আরও বেশি দামে বিক্রি হয়। এটার কালার হবে
ওকে, কালার বেকার এটা সাইজটা একটা সব ফ্রি সাইজ এগুলো, না?
পনেরোটার মতো কালার হবে। জি, এগুলো সাইজ ওড়না পাঁচ হাত, পৌনে পাঁচ হাত, পাঁচ হাত, পৌনে পাঁচ হাত, এই এরকমই সাইজ হয় ওড়নার, সবখানে একই রকম সাইজ।
কয়াত ভাই? পৌনে পাঁচ হাতে। এটা কয়াত ভাই? এটা কয়াত হবে?
এটা পাঁচ হাত, পাঁচ হাত থেকে একটু কম হতে পারে হয়তো বা, হ্যাঁ সামান্য একটু কম হতে পারে।
পাঁচ হাত হবে, হ্যাঁ? একটু কম হতে পারে, পৌনে পাঁচ হাত আর কি।
হ্যাঁ, মিথ্যা বলে লাভ নেই।
জি জি,
অনেকে বলে পাঁচ হাত, পাঁচ হাত কিন্তু হয় না, ওনার সাইজ কিন্তু সাড়ে চার হাত, পৌনে পাঁচ হাত এমনই সাইজ হবে।
ওকে, আমাদের নেক্সট দেখান ভাই। না না, ব্যবসায় ভাই সততা রাখতে হবে ভাই, ব্যবসা করলে সততা রাখতে হবে অবশ্যই, যেটা হয় জাস্ট সেটাই বলবেন।
ব্যতিক্রম কিছু কালেকশন হবে। জি, ব্যতিক্রম ব্যতিক্রম কালেকশন কেউ যদি আমার কাছে দামি চায় কালেকশন, দামিও দেওয়া যাবে। কিছু কালেকশন দেখাইছি আপনার, এগুলো কম রেঞ্জের মধ্যে দেখাইছি, যাদের বাজেট কমের ভিতরে কম রেঞ্জের মধ্যে বিক্রি করতেছে এগুলো দেখাইছি।
জি জি ভাই, মানে যে কোনো বাজেট নিয়ে মানে ফোন করতে পারে আপনারা, অনেক দেখাতে পারবেন আপনি কালেকশন।
এগুলো হলো একটু ভালোর মধ্যে। জি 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 এগুলো হচ্ছে একটু ভালোর মধ্যে, এগুলো হলো জর্জেটের মধ্যে কাজ করা।
ওকে, ভালোর ভিতরে এগুলো, হ্যাঁ? এগুলো কীরকম প্রাইস ভাই এগুলো?
এটা হচ্ছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা এগুলো, হ্যাঁ?
জি, তিনশো বিশ টাকা, উন্নত মানের।
কোয়ালিটি অনেক ভালো এগুলো, অনেক উন্নত মানের।
এগুলো নিউ মার্কেট, গাউসিয়া এইসব এসব জায়গায় পাওয়া যায়।
জি জি, এগুলো কত বিক্রি হয় বাইরে? সব জায়গায়
এগুলো বাইরে সাতশো টাকা, পাঁচশো টাকা এমন দামে বিক্রি হয়।
কালার তো সব গ্যারান্টি ভাই, কালার
এগুলো খুবই উন্নত মানের, কালার অনেক কালার হবে, এটার মধ্যে বিশটার মতো কালার হবে।
বৃষ্টির ভিতরে কালার হবে, হ্যাঁ?
জি, এগুলো আনকমন আইটেম, এগুলো অনলাইনে বেশিরভাগ সেল হয়।
সব আনকমন। জি জি ভাই, ওকে, নেক্সট দেখান।
তাছাড়া সুতির মধ্যে আর ব্যতিক্রম যদি দামি কেউ নিতে চায়, দামি আছে। এটা হলো সেম কাজ।
সেম কাজ, হ্যাঁ?
জি, সেম কাজ।
প্রত্যেকটার কালার হবে, রং গ্যারান্টি, জি ফুল ওভার কাজ করা।
পুরো বডি কাজ করা, হ্যাঁ
এটার দাম হচ্ছে তিনশো তিরিশ টাকা।
অল ওভার কাজ করা। এটা তিনশো তিরিশ টাকা।
জি, এটা তিনশো তিরিশ টাকা। কালার হবে অনেকগুলো, কালার গ্যারান্টি পাঁচ হাত।
ওকে,
নেক্সট কালেকশন হবে আপনার লিলনের মধ্যে।
লিনেনের মধ্যে, হ্যাঁ
জি, লিলনের মধ্যে এটার দাম হচ্ছে একশো পাঁচ টাকা। এগুলো নতুন আসছে।
একশো পাঁচ টাকা এগুলো, হ্যাঁ
জি, একশো পাঁচ টাকা। কালার হবে অনেকগুলো। আমি আইটেম আছে অনেকগুলো, দেখাতে চাইলে পুরো রাত্রেও শেষ হবে না।
জি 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 জি
দোকানে আসলে বা এই মুহূর্তে নক করলে আমি আপনাদেরকে স্যাম্পল দেখাতে পারবো।
ইচ্ছা মতো দেখাতে পারবেন। জি জি ভাই,
এই মুহূর্তে অবশ্যই আপনারা স্যাম্পল এগুলো বলবেন, আমি দেখাবো। এটার দাম হচ্ছে লিলনের মধ্যে কাজ করা শুধু একশো টাকা, শুধু একশো টাকা।
এটা প্রাইস কত ভাই? শুধু একশো টাকা এগুলো, হ্যাঁ
এটা হলো জিকিমিকির উপরে আড়ি কাজ করা। এটা হলো প্যাশন ওড়না, আর এমনিতে ওড়না হিসেবে পড়তে পারে অনেকে।
ফ্যাশন ওড়না এগুলো, হ্যাঁ ওকে, নেক্সট দেখান।
জি, প্যাশন ওড়না। এটা হচ্ছে বুটা ওড়না, জর্জেটের মধ্যে বুটা ওড়না, দাম হচ্ছে একশো টাকা।
গোটা ওড়না এগুলো
কালার হবে তিরিশটার মতো কালার, শুধু একশো টাকা।
একশো টাকা। এগুলো বাইরে কত বিক্রি হবে এগুলো?
এগুলো বাইরে বিক্রি হয় দুশো টাকা, একশো আশি টাকা এমন দামে বিক্রি হয়।
ওকে, খুচরা, হ্যাঁ আপনাদের সব পাইকারি হোলসেল সব।
জি, তারপরে সব হোলসেল, খুচরা আমরা বিক্রি করি না, আমাদের হচ্ছে সব হোলসেল।
ওকে ওকে,
এটা হচ্ছে আড়াই কাজ করা, এটা হচ্ছে একশো তিরিশ টাকা। এটা হলো উন্নত মানের।
তিরিশ টাকা এগুলো, হ্যাঁ একশো তিরিশ টাকা এগুলো অনলি।
জি, একশো তিরিশ টাকা। জি, অনলি একশো তিরিশ টাকা। এটা কালার হবে অনেকগুলো। আরেকটা হবে এক কালারের মধ্যে।
মানে কালার দেখতে হলে আপনাকে ইমো লক করবে সবাই।
জি, এটা হলো সেমি পিওর, এটা এই পাকা দুই মিটারে কাটা, মিটারে কাটা।
ওকে,
এটার দাম হচ্ছে শুধু পঁয়ষট্টি টাকা।
এটা কয় হাত হবে ভাই?
এটা এটা হলো গিয়া সাড়ে চার হাত।
সাড়ে চার হাত হবে, হ্যাঁ
জি, সাড়ে চার হাত। এটার কালার হবে তিরিশটার মতো কালার হবে।
তিরিশটার মতো কালার হবে। প্রাইসটা কত বলেন আরেকবার বলেন?
জি, তিরিশটার মতো কালার হবে, শুধু পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা, হ্যাঁ ওকে, আমাদের নেক্সট দেখান।
জি, আমি ওনার মধ্যে অনেক আইটেম দেখানো হয়েছে, আর ওনার আইটেম দেখাতে এখন সম্ভব না, অনেক আইটেম আছে। আপনারা এই মতো নক করবেন, হ্যাঁ এই মতো নক করবেন, আমি দেখাতে পারবো অনেক আইটেম।
এছাড়া আপনারা যারা নিতে চায় তারা ইমো লক করলে আপনারা দেখাতে পারবেন, আইটেম দেখাতে পারবেন। হ্যাঁ ওকে,
এরপর হচ্ছে আমি প্যাশন ওড়না দেখাইতেছি। আমার কাছে হাউসফুল প্যাশন ওড়নার কালেকশন আছে। আমার মেন বিজনেস হচ্ছে প্যাশন ওড়না।
জি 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 ফ্যাশন ওড়না, হ্যাঁ
প্যাশন ওড়না এখন দেখাচ্ছি আপনাদেরকে, ভালো ভালো কম দামের থেকে আমি শুরু করছি।
জি জি ওকে দেখান।
এটার দাম, এটা হচ্ছে ক্রেপ টুইঙ্কেল বলা হয়, এটা হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা, একটু খুলে দেখান ভাই প্রোডাক্ট আমাদের
এটা হলো দেশি প্রোডাক্ট।
দেশি প্রোডাক্ট এগুলো, হ্যাঁ
জি, এটা অনেকে চায়না বলে, কিন্তু চায়না না, এটা হচ্ছে দেশি প্রোডাক্ট। এটা ক্রেপ টুইঙ্কেল বলা হয়। এটার দাম হচ্ছে, হ্যাঁ কালার গ্যারান্টি।
এটা কালার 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 গ্যারান্টি ভাই।
এটা কালার কালার তো নেই ভাই, এটা সব মিলে করা এগুলো, এটা নষ্ট হবে না কালার।
ওকে ওকে
এটার দাম হচ্ছে শুধু ষাট টাকা, কালার হবে অনেকগুলো।
শুধু ওকে ওকে দেখান আমাদের।
তাছাড়া আরেকটা হবে এক কালারের মধ্যে নতুন বেরিয়েছে এগুলো, এটার দাম হচ্ছে শুধু নব্বই টাকা, জর্জেটের মধ্যে এক কালার, শুধু নব্বই টাকা।
শুধু নব্বই টাকা এগুলো, হ্যাঁ
কালার হবে আপনার বিশটার উপরে কালার হবে, সব বোরকার কালার।
বিশটার উপরে কালার হবে এগুলো, হ্যাঁ ওকে নেক্সট দেখান।
জি, বোরকার কালার। এটা হচ্ছে তুলা, তুলা ফ্যাশন ওড়না।
তুলা এটা, হ্যাঁ
জি, এটা আমাদের এখানে দোকানে সবচেয়ে বেশি রানিং। এটার দাম হচ্ছে শুধু ষাট টাকা, কালার হবে, জি শুধু ষাট টাকা।
শুধু ষাট টাকা এগুলো, হ্যাঁ
এটার দাম হচ্ছে, এটার দাম শুধু ষাট টাকা, আর কালার হবে প্রায় বিশ থেকে পঁচিশটা কালার হবে।
বিশ থেকে পঁচিশটা কালার হবে এগুলো, সব কালার গ্যারান্টি সব।
জি, এগুলো বাইরে একশো বিশ টাকা, একশো টাকা বিক্রি। জি,
ওকে নেক্সট দেখান।
এটার দাম হচ্ছে শুধু একশো পঞ্চাশ টাকা। আরি কাজ করা, এগুলো হলো প্যাশন ওড়না।
শুধু একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
জি, কালার হবে দশটা বারোটা কালার হবে এগুলোর। হ্যাঁ, কালার আপনার মন মতো নিতে পারবেন, কালো, নেভি ব্লু, অ্যাশ, মিষ্টি, বিভিন্ন কালার হবে, এগুলো দেখে নিতে পারবেন।
ওকে। এটা প্রাইস কত বললেন ভাই? প্রাইসটা
এটার প্রাইসটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা, শুধু একশো পঞ্চাশ টাকা এটার প্রাইস।
একশো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ, ওকে, নেক্সট দেখান আমাদের।
জি, এটাও কম রেটের মধ্যে, এটার দাম হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা এগুলো।
জি, একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ,
এটারও কালার হবে অনেকগুলো।
ওকে,
এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা, এটারও কালার হবে অনেকগুলো।
একশো পঞ্চাশ টাকা এগুলো।
জি, একশো পঞ্চাশ টাকা এটার।
ওকে, নেক্সট দেখান।
এটা হচ্ছে একশো আশি টাকা।
এটা একশো আশি টাকা।
জি, এটা বান্ডিলে থাকে বারোটা, বারোটা, জি বারোটা কালার হবে এটার, বারোটা বারো রকমই আর কি কালার।
কালার হবে কয়টা এটা? বারো রকমের। হ্যাঁ,
জি, মিষ্টি কালার, গোলাপি কালার, কালো, নেভি ব্লু, অ্যাশ, কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার, কালো আর অন্য অন্য কালার হবে।
ওকে, আর নেক্সট দেখান। এটা কি প্রোডাক্ট ভাই? এটা ফ্যাশন না এগুলো?
এটা ফ্যাশন ওড়না, সেম কাজ, এটাও বাংলা এসব।
পুরো বডি অল ওভার কাজ করা।
হ্যাঁ, এটি এটা আমাদের দেশি পণ্য এগুলো। এটার দাম হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা এগুলো। হ্যাঁ,
জি, একশো আশি টাকা। এটারও কালার হবে অনেকগুলো। হ্যাঁ, এগুলোর মধ্যে, এটার মধ্যে রিপিট মারা আছে, এখানে গোল্ডেন পুঁতি দেওয়া আছে প্রত্যেকটার মধ্যে।
ওকে,
এটার দাম হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা এগুলো। হ্যাঁ,
জি, এটা ফ্যাশন ওড়না, এটা হলো মাল্টিয়ারি, হালকা কাজ করে এগুলো।
হালকা কাজ করা এগুলো। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা। এগুলো আরও বেশি দামে বিক্রি করে দোকানে, এগুলো আপনারা অর্ডার করলে নিতে পারবেন কম রেঞ্জের মধ্যে আর কি এগুলো।
ওকে ওকে, নেক্সট দেখান।
এটার প্রাইসও একশো আশি টাকা। এর এরকম রেঞ্জের অনেক মাল হবে দোকানে।
মানে একশো আশি টাকা রেঞ্জের অনেক মাল হবে।
হ্যাঁ, আপনারা এই মুহূর্তে যদি নক করেন, আমি আপনাদেরকে ছবি তুলে তুলে আমি পাঠাবো।
হ্যাঁ
আপনারা জি হ্যাঁ কালার দেখতে চান, হুম, সময়ের অভাবে আমি সব দেখানো সম্ভব না আমার।
ভিউয়ার্স, এছাড়া আপনারা যারা অনেক কালার দেখতে চান তারা অবশ্যই ইমো লক করবেন এবং বিভিন্ন রেঞ্জের মাল আসলে আমরা সময়ের অভাবে সব দেখাতে পারতেছি না। অবশ্যই আপনারা ইমো লক করবেন, যদি আপনার যাদের যাদের নেওয়ার ইচ্ছা তারা অবশ্যই ইমো লক করবেন ভাইকে।
হ্যাঁ জি, এটা হচ্ছে চায়না, এটা হলো চায়না।
এটা প্রাইস কত ভাই? চায়না এগুলো। হ্যাঁ, চায়না এগুলো দুশো তিরিশ টাকা এগুলো।
জি, এটার দাম হচ্ছে দুশো তিরিশ টাকা। এটার কালার হবে, জি, এটা বান্ডিলে থাকে বারোটা, এটা সর্বনিম্ন ছয়টা নিতে হবে, সর্বনিম্ন ছয়টা নিতে হবে।
বারোটা। হ্যাঁ, সর্বনিম্ন সেটা নিতে হবে।
কেউ যদি বান্ডিল নিতে চায় বান্ডিলও নিতে পারবে।
ওকে,
তিন পিস দুই পিস এরকম হবে না, এটা অন্য তিন পিস দুই পিস ওগুলো আলাদা।
নিলে ছয় পিস নিতে হবে।
যদি নেওয়ার ইচ্ছা থাকে ছয় পিস নিতে পারবেন।
ওকে,
এগুলো হচ্ছে জামদানির মধ্যে ফ্যাশন ওড়না।
জামদানির মধ্যে এগুলো। হ্যাঁ,
জি, এগুলো হলো দুইশো পঞ্চাশ টাকা। এগুলো হলো চায়না প্রোডাক্ট।
এগুলো দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
জি, এগুলো প্রত্যেকটারই এই যে এটার মধ্যে কালার হবে বারোটা কালার।
এগুলো কালার হবে কয়টা ভাই? বারোটা কালার হবে। হ্যাঁ,
জি, বারোটা কালার হবে। এই যে
দুশো কত করে বললেন রেটটা?
ওটা হলো দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। আর উপরেরটা
জি, এটা হচ্ছে দুশো ষাট টাকা। এটা লেস দেওয়া আছে, লেস আর বডিতে হলো গিয়া বুটা বুটা একটা কোটার মধ্যে আর কি লেস দেওয়া আছে।
লেস দিয়ে আছে। হ্যাঁ, জি জি, দুশো ষাট টাকা এগুলো। হ্যাঁ,
জি, এটা হলো দুশো ষাট টাকা।
ওকে,
এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
কোটার মধ্যে দুই পাশে লেস দেওয়া আছে।
ওকে ওকে।
কম রেঞ্জের মধ্যে আমার কাছে অনেক আইটেম আছে যেগুলো দেখানো সম্ভব না। আমার এখানে সবগুলো হচ্ছে স্যাম্পল, এখানে যা দেখতে আছেন সবই স্যাম্পল, আরও ভিতরে অনেক আছে, সব দেখানো আমার সম্ভব না।
এছাড়া যারা মানে
শর্ট টাইমের মধ্যে আমি শেষ করতে চাইতেছি।
এছাড়া আপনাকে ইমোই লক করলে অথচ যারা নিতে চাবে তারা সরাসরি সবে আসলে।
জি জি, আমি আমার এমনিতে বেচা বিক্রি মোটামুটি খারাপ না, আপনাদের দোয়া অনেক ভালো।
জি জি ভাই, জি জি ভাই,
তারপরও এখন ভাই আধুনিক যুগ, সবাই ওই ইউটিউবে দেখে দেখে কাস্টমার নষ্ট হয়ে যাচ্ছে, তার কারণে আমি আসতে বাধ্য হয়েছি।
ওকে ভাই। এটা এটা প্রাইস কত ভাই?
আপনারা দেখেন এই যে এগুলোর মধ্যে এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা, শুধু কালো, এটা এক্সট্রা এক্সট্রা কালার, কালো, নেভি ব্লু, কফি, অ্যাশ, এগুলো কালার হবে এরকমই।
তিনশো টাকা। হ্যাঁ আচ্ছা ভাই, আপনার শপের ঠিকানাটা আরেকবার একটু বলে দেন কাস্টমারদের, সুন্দর করে ঠিকানাটা বলে দেন ভাই, লোকেশনটা বলে দেবেন, মানে কত নম্বর গলি কীভাবে আসবে একটু বলে দেন।
জি, আমার ঠিকানা আমার ঠিকানাটা হচ্ছে সদরঘাট, ঢাকা সদরঘাট হকার্স মার্কেট, দোকান নম্বর ছয়শো উনআশি বাই আশি।
জি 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 জি
এটা হচ্ছে লঞ্চ টার্মিনাল থেকে টার্মিনাল নম্বর পাঁচ, ওখানে এসে আমাকে এই মতো নক করলে আমি ওখান থেকে নিয়ে আসবো।
জি জি। আপনার দোকানের নামটা কি?
যদি আমাকে খুঁজে না পান আমি ওখান থেকে নিয়ে আসবো। আর দোকানের অ্যাড্রেস তো দেওয়া আছে, যদি খুঁজে পান তা তো পাইলেন।
আচ্ছা আপনার দোকানের নাম, আচ্ছা দোকানের নামটা বলে দেন একবার।
দোকানের নাম হচ্ছে প্যাশন ওড়না। আমাদের দুইটা শোরুম, একটা হচ্ছে আপনার ওড়না বিতান আর একটা হচ্ছে প্যাশন ওড়না, দুইটা শোরুম আমাদের।
ফ্যাশন না মানে? জি জি। আপনারা কি নিজস্ব কারখানা থেকে মাল নেন আপনারা?
জি, আমরা অনেক আইটেম আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা হয়, আর কিছু মাল আমাদের নিজেদের তৈরি আছে, আর কিছু আমরা নিজেরা বাইরে থেকে কিনে বিক্রি হয় আর কি।
জি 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 জি। ওকে,
এগুলো কালার মধ্যে, এটার কালার হবে ছয়টা কালার, কালো, নেভি ব্লু, অ্যাশ, মিষ্টি। এগুলো হচ্ছে, এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা।
এটা প্রাইস কত ভাই? এটা তিনশো টাকা এগুলো। হ্যাঁ, এগুলো কোয়ালিটি অনেক হাই এগুলো।
জি, তিনশো টাকা।
হ্যাঁ
জি, এগুলো একটু ভালোর মধ্যে আর কি। এগুলো আপনার কালোর মধ্যে আমার কাছে পাঁচ সাতটা ডিজাইন হবে, আরও বেশি হবে।
জি জি। ওকে,
এরপরে পার্টি ফ্যাশন, পার্টি ফ্যাশনের মধ্যে ক্লাসিক, এগুলো এগুলোর মধ্যে আমার কাছে চল্লিশ থেকে পঞ্চাশটা ডিজাইন হবে এগুলোর মধ্যে।
এগুলো ক্লাসিক। হ্যাঁ ওকে,
এটার দাম হচ্ছে শুধু দুশো পঞ্চাশ টাকা। কালার, জি, শুধু দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা এগুলো। হ্যাঁ ওকে, চায়না সব, চায়না।
এগুলো চায়না, চায়না প্রোডাক্ট এগুলো।
হ্যাঁ মানে কালার নেই কোনো, কালার গ্যারান্টি সব।
জি হ্যাঁ, কালার এগুলো গ্যারান্টি, এগুলো কালার নষ্ট হয় না।
হ্যাঁ কোয়ালিটি তো অনেক হাই এগুলো, রেটটা যদি একটু বেশি, কোয়ালিটি অনেক হাই।
জি, এটা হচ্ছে, এটাও ক্লাসিক পার্টি ফ্যাশন বলে অনেকে।
এটা
এটার দাম হচ্ছে তিনশো টাকা। এটা বড় সাইজ, জি, এটা বড় সাইজ, এটা উন্নত মানের, খুবই উন্নত মানের এগুলো।
এটা তিনশো টাকা। হ্যাঁ জি জি, উন্নত মানের অনেক। হ্যাঁ ওকে
তাছাড়া আরও অনেক ডিজাইন আছে এগুলোর মধ্যে, প্রায় চল্লিশ পঞ্চাশটা আছে। আমি শর্টকাটের মধ্যে দুই একটা দেখাইতেছি, যেগুলো অনেক মাল আছে বান্ডিলে করা, এগুলো খোলা হয় না, দেখানো হয় না। আপনারা আসলে
ভিউয়ার্স, আপনারা আরেকবার জানিয়ে রাখেন, এখানে সব হোলসেল পাইকারি সব, যারা নেবেন তারা অবশ্যই মানে পাইকারি নেওয়ার জন্য ফোন দেবেন।
হোলসেল, জি, আপনারা যদি প্যাশন ওড়না নেওয়ার ইচ্ছা থাকে আমার সাথে কন্ট্যাক্ট করে কন্ট্যাক্ট করবেন অবশ্যই, কারণ প্যাশন ওড়না আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না।
জি জি ওকে, জি জি,
শুধু তিনশো টাকা, বারোটা কালার হবে এগুলো।
বারো টাকা কালার হবে। হ্যাঁ এগুলো কত?
জি
তিনশো টাকা এগুলো।
জি, এটা হলো শুধু তিনশো টাকা।
ওকে,
এটা হচ্ছে দুশো আশি টাকা, শুধু দুশো আশি টাকা।
এগুলো দুশো আশি টাকা। হ্যাঁ ওকে, নেক্সট
নেক্সট হবে এটা হচ্ছে তিনশো টাকা ফুল ওভার আরি কাজ।
এগুলো তিনশো টাকা, হ্যাঁ, ফুল ওভার কাজ করা এগুলো।
জি জি, এটা হলো গিয়ে ফুল ওভার কাজ করা।
ওকে,
লেসের মধ্যে যদি নিতে চান, লেসের মধ্যে আমার কাছে ষাট সত্তরটা ডিজাইন হবে, ষাট সত্তরটা ডিজাইন হবে।
ষাট সত্তরশো ডিজাইন ভাই,
জি, ষাট সত্তরটা ডিজাইন হবে। এই একটা ডিজাইন হবে, এটা হচ্ছে ক্লাসিকের মধ্যে পার্টি ফ্যাশন বলে অনেকে, শুধু তিনশো টাকা, বারোটা কালার হবে।
শুধু তিনশো টাকা।
জি,
ওকে,
তাছাড়া আরও ব্যতিক্রম যদি কেউ নিতে চায়, আরও ভালো আপডেট কিছু নিতে চায়, প্রতি সপ্তাহে আমার কাছে আপডেট আপডেট আসে।
প্রতি সপ্তাহে আপনাকে আপডেট আসে?
জি, প্রতি সপ্তাহে আমার কাছে চায়না মাল নিত্য নতুন পাইবেন।
হ্যাঁ, প্রতি সপ্তাহে। জি জি,
এটা আনকমন, খুবই আনকমন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলো বাইরে কত বিক্রি হয় ভাই?
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো বাইরে সাতশো আটশো টাকা আরও বেশি দামে বিক্রি হয়। এগুলো কিন্তু আমরা এই অনেক কষ্ট করে জোগাড় করতে হয় আর কি।
জি জি
কালেকশনটা অনেক, এগুলো অনলাইনে নিয়ে যায়, অনলাইনে যারা বিক্রি করে তারা নিয়ে যায়।
জি জি, এগুলো
এগুলো অনেক কষ্ট করে আমাদের আনতে হয়, আপডেট আপডেট কালেকশন।
জি জি
আপনারা খুঁজতে হবে না, আমরাই খুঁজে এগুলো ই করি রাখি, সংগ্রহ করে রাখি।
জি জি ভাই,
আপডেট কী আছে আপনারা যেমন খুঁজেন আমিও খুঁজি।
ভাই আপনার কাছে অনেক মাল আছে ভাই, রাত ভরে দেখালে শেষ হবে না ভাই।
হ্যাঁ, অনেক মাল হবে। এই যেগুলো হচ্ছে পার্টি ফ্যাশনের মধ্যে শুধু তিনশো টাকা, এগুলোর মধ্যে অনেক, হ্যাঁ শুধু তিনশো টাকা, এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি হবে।
শুধু তিনশো টাকা। হ্যাঁ,
তাছাড়া এই যে এটা হবে তিনশো দশ টাকা।
এগুলো তিনশো দশ টাকা, এগুলো
জি, তিনশো দশ টাকা। অনেক আছে, এটার দাম হচ্ছে তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা এগুলো। হ্যাঁ,
জি, এটা তিনশো দশ টাকা। এটার মধ্যে কালার হবে বারোটা কালার।
জি জি,
এটার দাম হচ্ছে তিনশো দশ টাকা, এটার মধ্যে বারোটা কালার হবে।
এটা তিনশো দশ টাকা। হ্যাঁ,
জি,
ওকে,
এটা হচ্ছে দুইশো নব্বই টাকা।
এগুলো দুশো নব্বই টাকা এগুলো। হ্যাঁ, কোয়ালিটি তো সব ভালো ভাই এগুলো।
জি, দুইশো নব্বই টাকা। হ্যাঁ, উন্নত মানের, খুবই ভালো মানের, এগুলো সব চায়না।
এগুলো চাইনা সব, চাইনা। ওকে
এটার দাম হচ্ছে দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা। লেস আছে, কাজ করা, ফুল ওভার কাজ করা এগুলো।
ওকে,
এটা হচ্ছে বুটার মধ্যে আড়ি কাজ করা, এটার দাম হচ্ছে দুইশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা। হ্যাঁ, আপনারা দেখেন দোকানটা আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই।
জি, দুইশো নব্বই টাকা। পরিমাণ
অনেক বড় দোকান আসলে, সদরঘাটে অনেক বড় দোকান, ওনার দোকান নাম করা, ঠিক আছে।
এখনো
আপনারা যারা নেবেন তারা অবশ্যই আপনারা বাইকে লক করবেন, কারণ কালারে কোনো শেষ নেই এবং সব ভালো কালেকশন, কালেকশন সব নিত্য নতুন এবং সব হাই কোয়ালিটি কাপড় সব এখানে পাবেন।
নিত্য নতুন কালেকশন আমার এখানে। জি, আমার এখানে নিত্য নতুন কালেকশনের অভাব নাই। প্রতি সপ্তাহে
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন উপরে ওই দেখেন সাজানো আছে অনেক কালার, ইচ্ছা মতো আপনারা ইচ্ছা মতো বাইছে নিতে পারবেন এখান থেকে।
আমার স্যাম্পলে যা দেওয়া আছে, ডিসপ্লেতে যা দেওয়া আছে ওগুলো আমি একটা দেখাই নাই।
জি জি,
আমার যা দেওয়া আছে এই যে এখানে খোলা যেখানে, হ্যাঁ এগুলো বাদ দিয়ে দেখানো হয়েছে।
মানে ডিসপ্লেতে যেগুলো দেওয়া আছে সেগুলো বাদে আপনি দেখাইছেন।
এখানে ডিজাইন আছে আমার কাছে, অনেক স্যাম্পল আছে এখানে। এই যে দেখেন অনেক স্যাম্পল আছে এখানে, যেগুলো দেখানো আমার সারা রাত্রে দেখালো আমার শেষ হবে না।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে কালার অনেক, আপনারা অবশ্যই আপনারা ইমোই লক করবেন।
এগুলোর প্রত্যেকটাই আলাদা আলাদা বান্ডিল হবে এগুলোর।
জি জি ভিউয়ার্স, আপনারা অবশ্যই ভাইকে ইমোই লক করবেন, কালারে কোনো শেষ নাই।
চায়না মাল যদি কেউ নিতে চান, চায়না ফ্যাশন ওড়না অনেক অনেক আইটেম হবে আমার কাছে।
জি জি
আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমার এখানে যদি কেউ যদি ফ্যাশন মাল নিতে চান অবশ্যই নিতে পারবেন আপনারা।
জি জি, মানে ফ্যাশন ডিজাইন নিতে চাইলে আপনার কাছে যোগাযোগ করবে, কালারে কোনো।
আমার সাথে যোগাযোগ করলে আপনারা অবশ্যই নিতে পারবেন। দাম কম থেকে সর্বনিম্ন থেকে অনেক দাম পর্যন্ত আছে, দুশো, দুশো বিশ, তিরিশ, অনেক রেঞ্জের মধ্যে আমার কাছে আছে।
জি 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 ভাই, এছাড়া আপনার কাছে যারা আসবে তারা মার্কেট যাচাই করে নিতে পারে প্রোডাক্ট। হ্যাঁ, ওকে,
মার্কেট যাচাই করে, হ্যাঁ আমার কাছ থেকে নেওয়ার পরে আমি চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করি, কোথাও কমও পাবেন, আমার মাল রেখার টাকা নিয়ে যাবেন, চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করি আমি।
জি জি, ওকে ভাই, thank you ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।